আমাদের মাঝে অলরেডি হচ্ছে চিত্রনায়ক zayed khan চলে এসেছে। তো আমরা হচ্ছে এখন আহ, আমাদের পুরস্কার সেরেমনিতে চলে যাব।
তালিয়ে তালি তালি।
এত কম তালিতে হবে না। আচ্ছা,
সামনে আগে যা, সামনে।
thank you so much Zayed ভাই আজকে আমাদের মাঝে আসার জন্য। ওয়াসিম ভাই, নাদিয়া, আহ, যারা আরো যারা ছিলেন এবং আজকে আমাদের আহ, আজকে যে ম্যাচটা ছিল
জন্য কাজ করে যাচ্ছেন। আমরা গ্রো আপের কর্ণধার রাসেল ভাইকে একটু আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। রাসেল ভাই প্লিজ,
খুব ভালো এঙ্কারিং।
তাহলে হবে একটা জোরে। এবং মাঝখানে আমি একটা কথা বলে নিতে চাই, আমাদের যারা যারা স্পন্সর ছিল, সরি নিয়েছি আপনার। প্রথমত হচ্ছে অনেস্টলি স্পিকিং, এটা হচ্ছে আমরা যারা রেগুলার আফটার ccl আমরা চিন্তা করেছি আমরা যারা রেগুলার ক্রিকেট খেলি, সো আমাদের একটা গ্রুপ হওয়া দরকার, কারণ শুটিং এর ফাঁকে অবশ্যই দেখা যায় হচ্ছে আমরা অনেকে টাইম পাই না। সো গেট টুগেদার মতো আমরা গ্রুপ ওপেন করি, ওপেন করার পর থেকে আমরা ডিসিশন নেই যে আমরা গ্যাপে গ্যাপে আসলে টুর্নামেন্ট খেলতে চাই, একটা গেট টুগেদার করতে চাই। সো ফর্মালি এটা আমাদের ফার্স্ট টুর্নামেন্ট এবং আমি, সাং ভাই, ফারহান যদি এই অর্গানাইজেশনটা ফর্ম করি, ট্রিপল এস স্পোর্টস ম্যানেজমেন্ট, তো বাট বেসিক্যালি এটা আমাদের সবার, এখানে যারা যারা টিম মেম্বার আছে আমাদের সবার, তো আমরা সবাই এটার জন্য এফোর্ট দিয়ে চলতো না, বাট সবচেয়ে বড় এফোর্ট যাদের জন্য আসলে আমাদের ছোটখাটো করে হলো আমরা এতটুকু বড় করতে পেরেছি, তারা হচ্ছে রংধনু গ্রুপ। রংধনু গ্রুপের সাপোর্টে আমরা আসলে খুব সুন্দরভাবে আয়োজনটা সারতে পেরেছি। সাথে আছে গ্রো আপ, যারা আমাদেরকে খুব ম্যাসিভলি সাপোর্ট করছেন, এবং পাশাপাশি আছে গ্ল্যামার ওয়ার্ল্ড, গ্ল্যামার পার্ক। সো এটা আমাদের খুব প্রাউডের ব্যাপার যে ভালো ভালো কোম্পানিগুলো আমাদের সাথে ছিলেন এবং সাপোর্ট দিচ্ছেন। এই তো আমার কথা এখানে শেষ। আপনারা আমাদের লাস্টের দিনে যেটা সবচেয়ে বড় সারপ্রাইজ ছিল আমাদের জন্য, সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় ওয়াসিম ভাই। আমরা টিভি খুললে বাংলাদেশ ক্রিকেটের ইনফরমেশন নিলেই যাকে সবসময় সামনে দেখি এবং যিনি মাঠে না থেকেও বাংলাদেশ ক্রিকেটের অনেক বড় একজন আইডেন্টিটি, সেই ওয়াসিম ভাই আজকে আমাদের সাথে আছেন। যেখানে ক্রিকেট উনি সবসময় সেখানে সাথে থাকেন এবং সবসময় জিজ্ঞাসা করেন তোমাদের কি সমস্যা না সমস্যা, তোমরা ক্রিকেট খেলবে আমাকে বললো না কেন। সো এরকম মানুষ পাওয়া আসলে খুবই মুশকিল এই বর্তমান লাইফে। সো ওয়াসিম ভাইয়ের জন্য বড় একটা তালি, উনি সময় বের করে আসছেন এবং আমাদের প্রোগ্রাম স্ট্যান্ডার্ড আরো বাড়িয়ে দিয়েছেন। কি বলেন? ইন্টারন্যাশনাল হয়ে গেলাম। প্লিজ।
আপনি তো ঠিক ছিলেন।
আচ্ছা, আমরা এখন পুরস্কার বিতরণীতে চলে যাব। সো আজকে আমাদের চারটা ম্যাচ ছিল। সো আমি প্রথম ম্যাচে যে মানে ফার্স্ট যে ম্যান অফ the match পার্থকে আসার জন্য
প্রথম ম্যাচটা ছিল হচ্ছে ইমার্স ফাইটার্স বনাম প্রাইম ওয়ারিয়ার্স। প্রাইম ওয়ারিয়ার্স শ্যামল ভাই টিম, ইমার্স ফাইটার্স আমার টিম। এই টিমের man of the match Partha. Partha থেকে গেস্ট দেবে।
On all service for one year.
Partha Partha হাতে কেস তুলেছেন zayed khan ভাই। পার্থ, তোমার জীবনটা স্মরণীয় হয়ে থাকবে, প্লিজ।
আমরা সাহস পাই নাই, আপনি কয়ে
ছিল, এটা ভালো
পার্থ, সেলিব্রেশন হয়ে যাবে নাকি?
হয়ে যাক,
পার্থ, পুরস্কার এখানেই শেষ নয়, তোমার তোমার জন্য আছে গ্ল্যামার পার্কের পক্ষ থেকে কি আছে আমি জানি না, ভেতরে আল্লাহর কসম। ওরে বাপ রে বাপ, গিফট ভাউচার।
আচ্ছা, আমাদের second man of the match
Mighty Titans, Mighty Titans.
Mighty Titans,
আচ্ছা, আমাদের সেকেন্ড ম্যাচ ছিল
Prime Warriors versus Mighty Titans. Mighty Titans হচ্ছে আমাদের ইমন ভাইয়ের টিম, আর প্রাইম ওয়ারিয়র্স শ্যামল ভাইয়ের টিম। ওই টিমের ম্যান অফ the match.
তো আমাদের ম্যান অফ the match হচ্ছে পূর্ণ মিলন।
আরে শাবাশ।
না, একজনও নাই। পার্থ কই রে? পার্থ এদিকে দৌড় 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 দৌড়।
পুনর্মিলনের হাতে ম্যান অফ the ম্যাচের ট্রফি তুলে দিচ্ছেন গোয়াপের কর্ণধার রাসেল ভাই। বলতালে
আচ্ছা, মিলন ভাইকে হচ্ছে অ্যাওয়ার্ড পুরস্কার তুলে দিচ্ছে হচ্ছে গ্ল্যামার পার্ক মানে নাদিয়া।
গিয়ে ফেসিয়ালটা করতে হবে।
Twenty percent discount.
Third match যেটা আজকে সকালে আমরা জিতিয়ে দিয়েছিলাম, ইরফান সাজ্জাদের ইমার্স ফাইটার্স বনাম ইমনের কি জানি নাম,
মাইটি টাইটান্স।
আমরা খুব চেষ্টা করেছিলাম আজকে থার্ড হওয়ার জন্য এই টুর্নামেন্টে, আমরা পেরেছি সেটা, এই জন্য আমরা ফার্স্ট ম্যাচে জিতি নাই। যাই হোক, আমাদের ওই ম্যাচের ম্যান অফ the match হলো কে? কে? কে?
তৌফিক ভাই।
সালমান সঞ্জিত।
সালমান সঞ্জিত। সালমান সঞ্জিতের হাতে পুরস্কার তুলে দিল আমাদের সবার প্রিয় ওয়াসিম ভাই।
না না, শেষ হয়েছে, এই যে পুরস্কার দিতে।
এই ওয়াসিম ভাইয়ের সালমানটা একই রকম লাগতেছে, একটু পরিচিত।
এবার ওর হাতে রোমান্টিক পুরস্কার তুলে দেবে গ্ল্যামার পার্কের কর্ণধার সালহা খানম নাদিয়া।
রোমান্টিক
আবারও বলছি, প্যাকেটের ভিতর কি আছে আমি জানি না।
কেচি চিরুনি।
ও আচ্ছা, কাঁচি দিছে। ওকে, এবার ফাইনাল। ফাইনালের আমাদের আজকে ফাইনালিস্ট ছিল দুইটা টিম, শ্যামল ভাই team Prime Warriors versus Nazmul Huda ইমনের team Mighty Titans. So এই টিমের ম্যান অফ the ম্যাচের জন্য অনেকে আমাদের ভেতরে ভেতরে টাকা দিছিল। যাই হোক, ফাইনালি যে ম্যান অফ the match সে হচ্ছে কে?
পূর্ণমিলন।
মিলন ভাই হাতে এখন ম্যান অফ the ফাইনালের ম্যান অফ the ম্যাচের ক্রেস্ট তুলে দিবে জায়েদ ভাই আর রাসেল ভাই একসাথে।
ও জোস জোস।
বিশাল তালি। এই তোমরা তো জেলাস কেন? তালি মারো জোরে। এই মিলন তো একবার পাইছে, আবার
আবার আবার ভাই,
আচ্ছা আচ্ছা, দুইবারে কিন্তু
চল্লিশ পার্সেন্ট।
ওকে, তো আবার Milan total twenty percent twenty percent total forty percent হয়ে গেল। শাবাশ, এই যে ভালো খেললে ভালো সেলুনে তোমরা ডিসকাউন্ট পাবা। ওকে, এই টুর্নামেন্টের বেস্ট বোলার
তৌফিক ভাই ছাড়া কেউ নাই।
বেস্ট ব্যাটসম্যান হচ্ছে পার্থ, বলার নিপু দাস, নিপু দাস।
আ পারতো।
এই নিপু ভাই কই?
বোলার নিপা দাস।
এই নিপু দাস, নিপু নিপু নিপু।
ওর নাম ছিল নিপু দাস, জার্সি বদল নিয়ে গেছে নিপা দাস।
আবার আবার আবার।
বেস্ট বোলার পুরস্কার তুলে ওয়াসিম ভাই, প্লিজ ভাইয়া।
এই পাশ থেকে না
নিপা দাসকে বেস্ট বোলারের পুরস্কার তুলে দিচ্ছেন। নিপা দাস কি কিছু পাবে? ওকে
এই ঝুটন, ভিডিও করবি, ছবি তুলবি। আরে যখন কামদা বান্দা দিব না এগুলো
ওকে, টুর্নামেন্টের সবচেয়ে বেয়াদব ব্যাটসম্যান যেটা, যে হচ্ছে আমাদের পিটাইছিল, চুরাশি রান করেছিল এই ছেলে। এই ছেলে দেখতে যত সহজ সরল, ব্যাটে তত ভয়ঙ্কর। এই ছেলে পার্থ, সেরা ব্যাটসম্যান এই টুর্নামেন্টের। রাসেল ভাই প্লিজ পুরস্কারটা তুলে দিবেন।
এইবারটা ঠিক করে দিতে হবে।
পার্থ এবার তো তুমি ঠিক বলছি ভাই।
আচ্ছা ভাই, ভাই জায়েদ ভাই বলে দিবে।
ভাই
এই
তালি তালি।
দাও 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 ভাই, আপনি বলেন।
ভাই দিবে দিবে, দিতে চাইতেছে।
কি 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 আসবে তোমার কাছে? আমি আসছি, কি বলো বলো, সেটা কোথায়? ওকে অসুবিধা নেই, আমার পাঠিয়ে দিব আবার। দাও।
ভাই কুপন কি সবাই বিলি?
আচ্ছা, বেস্ট ব্যাটসম্যানকে দিয়ে দাও। ব্যাটসম্যানের জন্য আবার টোয়েন্টি পার্সেন্ট। আবার বলে দিচ্ছি, ভালো খেলবা, সেলুনে ডিসকাউন্ট পাবা, ফ্রি ফ্রি সবকিছু কামাই ফেলবা।
দেখা গেল চামচ দিয়ে কামাই ফেললো।
বলার কিন্তু পাই না, বলার আর লাগবে না, আমি নিব সেটা প্লিজ। নিপা দাস আবার।
এবার কি? এবার কি? ওকে, ম্যান অফ the tournament finally সেই কাঙ্ক্ষিত পুরস্কার, এই টুর্নামেন্টের man of the man man of the tournament কে হয়েছে?
এটাও তো এটাও তৌফিক ভাই।
কে হয়েছে? নো, zayed khan. এই, ও, নো, কাকে দিব?
আরে ভাই তো পাইছে, এই যে ছবি তুলো, ছবি তুলো।
ওকে, ও বেশি টাকা দিচ্ছে তাই তো? আমাদেরকে একটু বেশি টাকা যে দিয়েছে ম্যান অফ the tournament হওয়ার জন্য। আসলে কি, আসলে এত ভালো পারফর্মার কাকে যে দিব আমরা বুঝতে পারছি না। তবে অনেস্টলি বলি, এই পারফরমেন্সের জায়গা থেকে আমরা দুইজনকে একসাথে দিতে চাই। আমরা তোমাদেরকে আরেকটা কিনে দিব ভাই, আজকে আপাতত এটা দিয়ে ম্যানেজ করো। পার্থ আর পুনর্মিলন একসাথে ম্যান অফ the tournament, please.
এবার দুজন একসাথে ঠিক হয়েছে ভাই। ষাট পার্সেন্ট
শেষ, তোমাদেরকে আমরা আলাদাভাবে দিয়ে দিব এটা, প্লিজ।
ভাই, ওর কিন্তু নব্বই পার্সেন্ট হয়ে গেছে, নব্বই নব্বই।
এবং এই দুজনকে পুরস্কারটি তুলে দেবে ভাইয়া ম্যান অফ the টুর্নামেন্টের পুরস্কার, প্লিজ।
এই পূর্ণ মিলন, এই নাদিয়া আপু, ওর কিন্তু নব্বই পার্সেন্ট হয়ে গেছে, নব্বই।
ও সরি,
এ নব্বই পার্সেন্ট হইছে ওর।
নব্বই পার্সেন্ট।
এবার ও দাঁড়াও, না না কেউ লস নেই, যে ভালো ডিগবাজি দিবে সে পাবে ফিফটি পার্সেন্ট।
এটা ভালো, এটা ভালো, এটা ভালো।
নো, দেখি, one two
No no two,
কে পাচ্ছে fifty percent?
ready ready,
One two
one two,
Partha, Partha, তুমি কি তুমি কি চ্যালেঞ্জ ছেড়ে দিবে?
Partha ready ready ready
video করো, ভিডিও করো, ভিডিও করো।
ready ready, না না না, পার্থ একটা একটা।
সামনে দিকে সরো প্লিজ, স্পিকারের সামনে দিকে সরো, আমার অডিও আসতেছে না। এই চাপো। আচ্ছা ওকে, ডিগবাজিটা সুন্দর হয়েছে।
মিলনের
মিলনের তো অনেক ডিসকাউন্ট হয়ে গেছে, মনে হচ্ছে পুরো হান্ড্রেড পার্সেন্টই হয়ে যাবে, তাই না? সো আমি এখন দু- দুজনের মধ্যে ভাগ করে দিচ্ছি ফিফটি ফিফটি, তোমরা দুজনেই হান্ড্রেড পার্সেন্ট ফ্রি, তোমরা আসবা, ঠিক আছে? ওকে, thank
এটা কি আজীবন নাকি একবার?
ওকে প্লিজ। ও আচ্ছা, ওকে ওকে ওকে,
না না ভাই, প্রত্যেকদিন গিয়ে ফেসিয়াল।
ম্যান অফ the tournament শেষ। আসলে
সারা বছর ফ্রি, চিন্তা করছো?
ওকে, যে জিনিসটা হচ্ছে আমাদের মাঝে এখন আমাদের জন্য আরো একটা অনেক বড় সম্মানের ব্যাপার আমাদের মাঝে এই মুহূর্তে আছে তুরাগ থানা সম্মানিত ওসি শেখ ওসি অপারেশন জনাব শেখ মফিজুল ইসলাম, ওনার জন্য তালি please boys. Thank you, thank you so much. আজকে এই টুর্নামেন্টে আমাদের সবার নিরাপত্তার জন্য উনি প্রপোজাল পাঠিয়েছেন, এই জন্য আমরা অনেক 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 বেশি কৃতজ্ঞ। প্লিজ তালি মারবেন।
আচ্ছা ইয়ার পাঠাই।
ওকে ওকে
ডিগবাজি ডিগবাজি।
ওকে, এই টুর্নামেন্টের রানার আপ ক্যাপ্টেনকে আমি আমাদের
সাবাস সাবাস
শাবাশ মানে বলছি এখন ডাকছি নাকি? হ্যাঁ, ধৈর্য। শ্যামল ভাই please, can you have a chat please?
ওই যে সমস্যা
Shyamal ভাই, আচ্ছা প্লিজ, ওয়েট ওয়েট।
ভাই সেকেন্ড রানার আগে ডাকার কথা ছিল না, ওরা তো আগে ডাকার।
ওকে শ্যামল ভাই প্রাইম ওয়ারিয়র্সের ক্যাপ্টেন এবং আমাদের আমাদের সবার খুব কাছের বড় ভাই, দুর্দান্ত ফাইটে আমাদের ফাইনাল ম্যাচটা গেছিল।
এই ওই ফোন লো, রাখ রাখ, দৌড় দে, নিচে আয়, দৌড় দে, দৌড় দিয়ে আয়,
আমরা সবাইকে বলে দিতে চাই আমরা একটা হলেও ভালো খেলতে পারি। ওকে ফাইন, ভাইয়ার হাতে এখন man of the tournament, sorry second runner আপের ক্রেস্টটি তুলে দিবেন, সরি ফার্স্ট রানার আপের ক্রেস্ট।
শুধু গলা। হ্যাঁ বাস।
ভাই বুঝলাম না
আগে আমি রানার আপ সব প্লেয়ারদেরকে ডাকতে চাই, তাদের জন্য একটা করে মেডেল আছে, মেডেলটা দিয়ে তারপর না না জাহিদ ভাই বাজে দিয়েছে, জাহিদ ভাই আমাদের জন্য মান খুলে সব দিয়ে দিয়েছে।
এই এখন দিস এই
ওকে ভাইয়া শ্যামল ভাই এখানে থাকুক, প্রত্যেকটা প্লেয়ার প্রাইম ওয়ারিয়র্স এর টিমের একজন একজন করে আসবে প্লিজ।
জুটন এখন না, পরে ডাকলে ডাকলে
ভাই, ভাই হাতার
রানার আপের টিমের সবাই একজন একজন করে আসবে প্লিজ।
ইমাল ভাই, আমার বেস্ট ব্যাটসম্যান পার্থ,
তালি দাও না, কি এত জেলাস কেন তোমরা?
আমার বাকি প্লেয়াররা কই? সীমান্ত,
আসো আসো
আমি আমাদের বাকি প্লেয়ারদেরকে দেখতে পাচ্ছি না।
কই কই জান না, আপনাকে খুঁজতেছে।
বাবু প্লিজ মঞ্চে আসেন।
হ্যাঁ ডাকছে ডাকছে ডাকছে।
সালমান, সালমান আমাদের একজন ওয়ান অফ the sponsor. Hanan ভাই, হানান ভাই চলে গেছে। ফারহান,
ফারহান ভাই কই? ফারহান ভাই পাশে আছে।
এই পাবেল ভাই যান না কেন?
এত কমেডি মানুষ। সান ভাই সবাই যান।
এই পাবেল ভাই যান না কেন?
ওকে ওকে ওয়েট, শ্যামল ভাই, আর একজন ক্যান্সেল। ওকে, ওয়েট, এখন মাঝখানে ব্যাপার আছে গাইস, আমরা সেকেন্ড রানার আপ হইছি তাই বলে কি আমরা পুরস্কার পাবো না? স্বপ্নে। ও জোস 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 জোস।
আচ্ছা, আমরা না আমাদের ডিসকাউন্ট কুপন গুলো পাই নাই।
ও
আম- আমাদের যে টিম, সেই টিম অনুযায়ী আমরা মানে চ্যাম্পিয়ন হওয়ার কথা ছিল, কিন্তু আজকে আমরা সবাই একটু কালকের থেকে একটু আহ, একটু একটু একটুর জন্য আহ, এটা আর একটু ভালো হলে আহ, আরেকটু বড়টা পেয়ে যেতাম। সো ব্যাপার না, আমরা নিজেরা যেহেতু খেলেছি, আহ, এটা একটা পিকনিকের মতো হবে এটা ভেবেই আসলে ফান মুডে খেলেছি সবাই। এত আর সবাই আমরা প্লেয়ারও না, এত মন খারাপ করারও কিছু নেই, কারণ এরপরেই আমাদের আসল কাজ শুরু হবে অন্য জায়গায়। মাঝে মাঝে আমরা এই ধরনের টুর্নামেন্ট খেলবো ইনশাল্লাহ। নেক্সট টাইম আরো বড় কিছু হবে সে আজকে।
Okay, congratulations to Prime Warriors and Shamal Maula. Lebu Das. Serial আসো, আসো, তোমরা আসো, আমরা আসো, আসো। Punarmilan, Sabbir, Tanvir,
এই আমরা আমাদের কুপন গুলো পাই নাই, ছবি তোলা হয় নাই।
the supermodel Daud, Ilyas. আসুন আসুন।
Towhid Talukdar,
Tohid Talukdar, the Bachelor, Salman.
Sanjid,
Salman Sanjit দাঁড়িয়ে দাও।
the bachelor boy Towhid Talukdar.
Tohid Talukdar medal নিচ্ছে এখন। সালমান সঞ্জিত, শিবলি, শিবলি নোমান,
শহীদ ভাই, ব্যাপারটা কেমন না
Kamrul Shubho,
আমি
Kamrul Shubho, the serious man
এটাই performance.
and the winning captain of Mighty Titans, Sheikh Nazmul Huda Imon.
ভাই, আমরা না না ভাই, ccl ফাইনালে গিয়ে আমরা কিছু পাই নাই। অন্যদিকে দাউদ
সবার সবার প্রিয় বড় ভাই zayed khan. এই টিমের মেম্বার সামনে যাও, টিমের মেম্বার সামনে যাও, উইনিং টিমের মেম্বার সামনে যাও, উইনিং টিমের মেম্বার সামনে যাও, যাও যাও যাও।
আমি আমি ইমন ভাইকে অনুরোধ করব, আমি ইমন ভাইকে অনুরোধ করবো তার অনুভূতি বলার জন্য।
রিকোয়েস্ট করলে ইমন ভাই একটা ডিগবাজি দিবে। B B B B B B.
বলবো বলবো।
Thank you everyone. শোনা যায় আমার কথা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন বলেন।
Thank you everyone and thank you Irfan Sajjad for arranging the tournament.
আরে কি কয়?